ও দয়াল, ও দয়াল, তুমি মানুষ দিয়ে মানুষ বানাও, তুমি খানো কোনখানে, তুমি থাকো কোনখানে? দয়াল, তুমি মানুষ দিয়ে মানুষ বানাও, তুমি থাকো কোনখানে, তুমি থাকো কোনখানে? কেউ কেউ বলে যে এই আদমের দেহই আল্লাহর থাকার ঘর। সে যাই হোক, সেখানে আমরা যাব না। আপনি ইচ্ছে করলে কি একটা মানুষ পয়দা করতে পারবেন? পারবেন না। আপনি ইচ্ছে করলে আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে কি একটা মানুষ জন্ম দিতে পারবেন? পারবেন না, সম্ভব না। কিন্তু সৃষ্টিকর্তা আপনাকে দিয়ে আর নারীকে দিয়ে মানুষ তৈরি করে, সে এক আজব কারবার, তাই না? সেটা আবার কিভাবে দেখেন যে একটা নির্দিষ্ট বয়সে, অর্থাৎ যুবক বয়সে ছেলে এবং মেয়েদের মধ্যে একটা মানে গ্র্যাভিটেশন, একটা আকর্ষণ তৈরি হয়, যেটা অদৃশ্য। এই অদৃশ্য আকর্ষণের ফলে পরস্পর পরস্পর মিলিত হয়, অর্থাৎ জৈবিক চাহিদা পূরণ করে, তবেই একজন মানুষ হয়। এই আজব খেলাটা আমরা সবাই বুঝতে পারি না, এটা আধ্যাত্মিক জগতের খেলা। মনে করেন যে একজন বুড়া মানুষ, বুড়া বয়স্ক লোক, যার ভিতরে কোনো সেক্স নাই, তার ভিতরে কোনো অনুভূতি নাই, অথবা তার ভিতরে কোনো শুক্রবীর্য নাই, তার দ্বারা কোনো কাজ হবে? কাজ হবে না। আবার কোনো নারী পরিপূর্ণ সুস্থ, কিন্তু তার মেনোপজ অর্থাৎ মাসিক বন্ধ হয়ে গেছে, তার কি সন্তান হবে? সন্তান হবে না, সন্তান হবে না। সবই তার খেলা। হ্যাঁ, এই বিষয়টা আমরা বুঝতে পারি না। একটা ছেলে অথবা একটা মেয়ে যখন সাবালিকা হয়, তখন ছেলেরা মেয়েদের প্রতি আর মেয়েরা ছেলেদের প্রতি কিন্তু আকর্ষণ বোধ তৈরি করে। এই যে আপনার ম্যাগনেটিক ওয়েভ, এই যে চুম্বকীয় যে আকর্ষণ, এগুলো কিন্তু গড গিফটেড, ঠিক আছে? আবার আকর্ষণ থাকলেই হবে না, পুরুষের যে এই যে মাথার এই পাশে যে পিটুইটারি গ্ল্যান্ড আছে, পুরুষের এই মাথার পিছনটা আর কি, পিছনটায় যে পিটুইটারি গ্ল্যান্ড থাকে, এই গ্ল্যান্ডে এস্ট্রোজেন প্রজেস্টেরন দুটো হরমোন তৈরি হয়। এই হরমোন যদি সঠিকভাবে তৈরি না হয় তাহলে তার শুক্রকীটে ক্ষমতা থাকবে না, সন্তান উৎপাদন হবে না। তবে আধুনিক চিকিৎসার মাধ্যমে এই শুক্র বীর্যকে শক্তিশালী করার মাধ্যমে আবার নতুন করে প্রজন্ম সৃষ্টি করা সম্ভব, নতুন মানুষ সৃষ্টি করা সম্ভব। এভাবে আবার টেস্ট টিউবের মাধ্যমে মানে পৃথিবীতে প্রায় 50,000 বা 50 লাখের মধ্যে অনেক মানুষ তৈরি করা সম্ভব হয়েছে। তাও তো সেই সৃষ্টিকর্তা দেওয়া জ্ঞান, তাই না? সব কিছুর মূলে সে, বাকি ফাও হচ্ছি আমরা, ঠিক আছে? যেটা বলছিলাম যে পুরুষের যখন দুই ধরনের হরমোন নিষ্কাশন হয়, হওয়ার ফলে মেয়েরা মেয়ে হয়, ছেলেরা ছেলে হয়, তাই না? আচ্ছা, তারপরে এখানে কি শেষ? তা না। ছেলেরা মেয়েদের প্রতি আকর্ষণ বোধ তৈরি করে, আর মেয়েরা ছেলেদের প্রতি আকর্ষণ বোধ তৈরি হয়। নাইলে কি তারা কখনোই পরস্পরকে চিন্তা করতো না এবং পরস্পর মিলিত হতো না এবং নতুন প্রজন্ম সৃষ্টি হতো না। প্রেমের মাধ্যমে সব সৃষ্টি হয় পৃথিবীতে। মানে গোটা পৃথিবীতে তো 87 লক্ষ প্রজাতির প্রাণী আছে, তার মধ্যে যত মাছ আছে দেখেন, ওই যে নদী, ওই যে নদী, এই যে নদী, জাহাজও দেখা যাচ্ছে নদীতে, জাহাজও দেখা যায়। তো এই নদীতে যে প্রাণীগুলো বেড়ে উঠছে, মাছ, পৃথিবীতে যত প্রাণী আছে তার 6 ভাগের 5 ভাগই পানিতে, তাদের মধ্যে নারী পুরুষ আছে। হ্যাঁ, এটাই সত্য। নারী মাছে কি করে? ডিম পাড়ে। নারী মাছে লেজ দিয়ে গর্ত তৈরি করে, সেখানে আমরা বলি তাওয়া, তাওয়া বা পাত্র বা ভাণ্ড, ঢাকুনের মতো গোল করে কাদা তৈরি করে সেখানে ডিম পাড়ে। ডিম পাড়লে পরে পুরুষ মাছকে ডাক দেয়, এই কই গেলে তুমি গো, এদিকে আসো গো, এই ডিমগুলো স্প্রে করে দাও গো। তখন ডিমগুলো স্প্রে করে দেয়। স্প্রে করে না দিলে পরে ওই ডিম ফুটে বাচ্চা হবে না। আপনি সকালবেলা মনে করেন, আপনি সকালবেলা ঘুম থেকে উঠলেন, গ্রামের বাড়ির কথা বলি, শহরে তো পাখি দেখা যায় না, দেখবেন যে চড়ুই চড়ুইয়ের পিছে ধাওয়া করছে, কবুতর কবুতরের পিছে ধাওয়া করছে, হাঁস হাঁসের পিছে ধাওয়া করছে, মোরগ মুরগির পিছে ধাওয়া করছে, কুকুর কুকুরনির পিছে ধাওয়া করছে। হ্যাঁ, এইভাবে এই ধাওয়া দায়ী চলছে সারা বিশ্বময়, সারা জগৎময়। এই যে আকর্ষণ, এই যে হ্যাঁ সৃষ্টিকর্তা যে দেয়া লীলা, এর মাধ্যমে কিন্তু সৃষ্টি হয়। এই আকর্ষণ যদি আপনার না থাকে তাহলে সেক্সও নাই, আর তাতে সন্তান উৎপাদন হবে না, ঠিক আছে? এই যে প্রেমের মাধ্যমে জগৎ সৃষ্টি, এই বিষয়টা আমরা বুঝি না, আমরা বুঝি না। এ এক অদৃশ্য খেলা। দেখবেন যে এই যে সূর্য, সূর্যের সাথে চাঁদের, চাঁদের সাথে পৃথিবীর, পৃথিবীর সাথে গাছের, গাছের সাথে পানির, পানির সাথে বৃষ্টি, সবার একটা যোগসূত্র রয়ে গেছে। এটা কঠিন বিষয়, সবাই বুঝবে না, যারা বোঝে তারা তো ভাগ্যবান।
আপনাকে ভাবলে একটু বড় আকারে ভাবতে হবে এবং সব কিছু নিয়ে ভাবতে হবে। আপনি যদি নির্দিষ্ট একটা টুকরো নিয়ে ভাবেন তাহলে আপনার সে ভাবাটা পরিপূর্ণ হবে না, সুন্দর হবে না, ঠিক আছে? ওই যে যেটা আগে বললাম যে আপনি যদি ভাবেন তাহলে আকাশ, তারপরে পৃথিবী, তারপরে চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, হ্যাঁ, সব কিছু একসাথে ভাবতে হবে। ওই যে অন্ধের হাতি দেখার গল্পটা নিশ্চয়ই জানেন, যে একজন অন্ধ হাতির লেজ ধরে বলল যে হাতি বোধহয় সাপের মতো, আসলে তো সাপের মতো না। আর একজন অন্ধ তার পা অর্থাৎ হাতির পা ধরে বলল যে হাতি বোধহয় গাছের মতো, তাও ঠিক না। আবার কেউ পেটটা ধরে বলল যে এটা ডোলের মতো। ডোল বলতে গ্রাম অঞ্চলে কৃষকরা তাদের যে ফসল ফলায়, এই ফসলগুলোকে রাখার জন্য, গোলাজাত করে রাখার জন্য যে ডোল বলে, ডোল, ডোল, বাঁশের তৈরি ডোল, তাকে ডোল, ডোল বলে, গোলা বলে, গোলার মতো। সে মনে করবে যে গোলার মতো, আসলে তাও ঠিক না। আবার একজন অন্ধ হাতির দাঁত ধরে বলল হাতি বোধহয় তলোয়ারের মতো, তাও ঠিক না। আবার একজন সুর ধরে বলল যে গাছের গুঁড়ির মতো, তাও ঠিক না। আবার কেউ একজন কান ধরে বলল যে কুলার মতো। কুলা বলতে গ্রাম অঞ্চলে কৃষক মা বোনেরা, কৃষকরা এই ওই আপনার ফসলের যে উদ্বৃষ্ট ময়লা যেগুলো পরিষ্কার করার জন্য যে কুলা ব্যবহার করে, কুলা তো বইতে লেখা আছে, তো কানটা অনেকটা কুলার মতো, এটাও ঠিক না। তার মানে কি, পরিপূর্ণ হাতিয়ার দেখতে হলে চক্ষু দরকার, ঠিক আছে? সে অনেক কথা, তো কোন কথা রেখে কোন কথা বলি বন্ধুরা। এই যে আমরা যারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি, একদম 100% ধোঁকাবাজি। কারণ কি জানেন, আমাদের ইসলাম ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সাবজেক্টটা সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, তাই না? তো এই পাঁচ ওয়াক্ত নামাজ তো আপনার আজ থেকে 20 লক্ষ বছর আগে তো সনাতন বা হিন্দু ধর্ম নামাজ ছিল, যেটাকে বলা হয় পঞ্চ মহাযজ্ঞ। পঞ্চ মানে পাঁচ, মহা মানে বিশাল, যজ্ঞ মানে নামাজ। এটা আবার কিভাবে আদায় করতে হয়, এভাবে হাত তুলে খুদার কাছে হাত, হে পৃথিবীর অধিপতি, হে বিশ্বজাহানের পরিচালক, হে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র দিনরাত জোয়ার ভাটা ঋতু পরিবর্তনের পরিচালক, তুমি আমাদেরকে সুরক্ষা দাও, তুমি আমাদেরকে পুত্র সন্তান দান করো, তুমি আমাদেরকে গাভী দান করো, তুমি আমাদেরকে শক্তি বাড়িয়ে দাও, তুমি আমাদেরকে বল বাড়িয়ে দাও, রোগ থেকে মুক্ত করো। এভাবে দাঁড়ায় দাঁড়াইয়া, শুয়ে না বসে না, এই আল্লাহুম্মা আমিন, হে ঈশ্বর আমাদের প্রার্থনা কবুল করো। আর আমরা মুসলমানরা বলি, হে আল্লাহ আমাদের দোয়া খালি কবুল করো, আর অন্য অন্য সব জাতিকে ধ্বংস করে দাও। এজন্য মুসলমানদের মধ্যে হিংসা বিদ্বেষ বেশি।
100% রাইট। কারণ বৌদ্ধরা যখন দোয়া করে তখন বলে কি জানি বলে, জগতের সকল প্রাণী সুখী হোক। শুনছেন না ত্রিপিটক? সকালে বিকেলে টেলিভিশন খুললে, বিটিভি খুললে এরম বলতো, হ্যাঁ, যদা কি জানি না, যাক, মানে জগতের সকল প্রাণী সুখী হোক, জগতের সকল প্রাণী। চিন্তা করছেন যে পৃথিবীতে 87 লক্ষ প্রজাতির প্রাণী আছে, সবাই সুখী হোক, সবাই ধন্য হোক, সর্বত্র শান্তি বিরাজ করুক। কত সুন্দর কথা, কত বড় কথা। আর মুসলমানরা কি বলে যে মুসলমানদের শুধু কল্যাণ হোক আর অন্য সব জাতি ধ্বংস হোক। এটা হিংসার কথা না? <laughs> এই হিংসা, বিদ্বেষ, ঘৃণা থেকে ধর্মের সৃষ্টি। কিন্তু যারা মূর্খ নির্বোধ তারা বুঝতে পারে না, ঠিক আছে? আসলে তা না, সৃষ্টিকর্তা সবার জন্য সমান ভাবাপন্ন। পৃথিবীতে <laughs> তিনি সমানভাবে, পৃথিবীর সর্বত্র তিনি সমানভাবে আলো, বাতাস, আধার, হ্যাঁ, অক্সিজেন সব দান করেন সমানভাবে। হ্যাঁ, এই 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 জিনিসটা বোঝে না মানুষ। যারা বুঝছে তারা ধন্য। ধর্ম একটা খুবই একটা নোংরা জিনিস, ধর্ম খুবই নোংরা জিনিস। দেখবেন যে এই ধর্ম মানুষের মধ্যে মানুষের হিংসা, বিদ্বেষ, ঘৃণা সৃষ্টি করে, মারামারি, কাটাকাটি, খুনোখুনি এগুলো বাঁধে কত লক্ষ কোটি কোটি মানুষ মারা গেছে। অথচ কিছু মহৎ মানুষও পৃথিবীতে জন্ম নিয়েছে। তারা কি করছে জানেন? মানুষের যাতে কল্যাণ হয় এই জন্য তারা অনেক কিছু আবিষ্কার করে গেছে। যেমন মিশরীয়দের কথা বলি, মিশরীরা যেমন জল ঘড়ি আবিষ্কার করছে, বালু ঘড়ি আবিষ্কার করছে, লিখন পদ্ধতি আবিষ্কার করছে, ওষুধের আবিষ্কার করছে, চাকার আবিষ্কার করছে, কাগজের আবিষ্কার করছে, কালির আবিষ্কার করছে, কত কিছু না আবিষ্কার করে গেছে এই মিশরীয়রা। ধন্য তারা। অথচ এই ধন্য ব্যক্তিদেরকে মুসলমানরা ঘৃণা করে। কত বড় দুর্ভাগ্য জাতি আমরা মুসলমানরা, তাই না? শুধু মিশর না, মিশরীয় সভ্যতা, তারপরে সৈনিক সভ্যতা, ক্যালেডীয় সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, মিশরীয় সভ্যতা, তারপরে আপনার এই যে অ্যাজটেক সভ্যতা, মায়ান সভ্যতা, ইনকা সভ্যতা, ডগন সভ্যতা, সৈনিক সভ্যতা বলছি কিনা। তারপরে আমাদের এই ভারত, বাংলাদেশ, পাকিস্তানের যে সিন্ধু সভ্যতা, এরা অনেক আগে হিব্রু সভ্যতা, এই হিব্রু সভ্যতার কিছুটা, হিব্রু সভ্যতা বলতে এই যে বর্তমান যে ফিলিস্তিনের যে ইহুদিরা না, এরা হচ্ছে হিব্রু সভ্যতার অংশ, এরা কিছুটা উন্নতি লাভ করছিল আর কি। হ্যাঁ, কিন্তু মুসলমানরা মারামারি, কাটাকাটি, খুনো নিয়ে নিয়ে তাদের জেন্দেগি পার হয়ে গেছে, এখনও তার ভিতরে আছে। এই মারামারি কাটাকাটি থেকে ফিরে আসতে হবে। আর এই জিনিসটা বুঝতে হবে যে যদি ঈশ্বর মনে করে যে আমি ওই যে পাকিস্তানের মতো বৃষ্টির পানি বর্ষায় বাইরে ফেলবো, অথবা বৃষ্টি বন্ধ করে দেব, ফসলের অভাবে মারা যাবে। আল্লাহ তা পারেন না? আমাদের মারামারি খুনোখুনির কি দরকার? কারণ আল্লাহ তো আছেই, তাই না? তিনি যা ভালো মনে করবে সেটা করবে, তাই না? তো আপনারে দায়িত্ব দিল কেডায় মারামারি খুনোখুনি করার? এটা কি ভালো কাজ? দেখেন পৃথিবীতে কত ভালো ভালো লোক আছে, যেমন এই যে টিটেনাস আবিষ্কারের পরে কোটি কোটি মানুষের জীবন ফিরে পাচ্ছে। তারপরে যক্ষার ওষুধ আবিষ্কারের ফলে কোটি কোটি মানুষের জীবন ফিরে পাইছে। তারপরে টিটেনাস ইসে আপনার ওই যে জলাতঙ্ক রোগের ওষুধ আবিষ্কারের ফলে কোটি কোটি মানুষের জীবন রক্ষা পাইছে, তাই না? বিমানের আবিষ্কারের ফলে কত সহজ হয়ে গেছে কাজ, কম্পিউটারের কারণে মানুষের কাজ কত সহজ হয়ে গেছে। এই যে ক্যামেরা, মোবাইল আবিষ্কারের ফলে আমরা ঘরে বসে বসে গোটা পৃথিবী দেখতে পাচ্ছি, কত বড় সুন্দর নিয়ামত। অথচ এই নিয়ামতের শুকর মুসলমানরা করে না। ওই দিন দেখলাম যে মাদ্রাসার এক হুজুর <laughs> এক মাদ্রাসার হুজুর করছে কি জানেন, ওই পুরো মাদ্রাসা সার্চ দিয়ে কার কার কাছে ই আছে, ওই যে আপনার কি বলে ওটারে, মোবাইল আছে, সেগুলো খুঁজে বের করছে। ট্যাঙ্ক খুঁজে খুঁজে মোবাইল বের করে 15-20টা মোবাইল হয়েছে, সব হাতুড়ি দিয়ে নিজেও বাড়ি ভাঙতে, ছাত্রকে বলতে ভাঙ এগুলো। কত বড় নির্বোধ, আল্লাহু আকবার। অথচ এই যে মোবাইলগুলো যেগুলো আদি আবিষ্কার করে, এগুলো কি আসমান থেকে আনা কিছু? একটা মোবাইল মনে, এতে কি আছে? এতে আছে আপনার কিছু স্টিলের উপরে হলো স্টিল কভার, তারপরে কিছু তামা আছে, কিছু লোহা আছে, কিছু আয়রন আছে, কিছু প্লাস্টিক আছে, এই কিছু কার্বন আছে, তাই তো? এগুলো কোথা থেকে? এই সৃষ্টিকর্তার দেয়াই এই উপাদানগুলো মাটি থেকে বের করছে গবেষণার মাধ্যমে। আবার এটা তৈরি করা হয়েছে সেগুলো কিন্তু সৃষ্টিকর্তার দেয়া জ্ঞান দ্বারা। অথচ এই নির্বোধ জাতিটা তাদের জ্ঞানকে কাজে লাগায় না, ফলে পিছিয়ে পড়ে আছে। এর আগে কিন্তু ওই যে আপনার চিন্ময় দাস রে জেলে ঢুকানো নিয়ে, তারপরে আপনার ইসকনকে দেশ থেকে তাড়ানো নিয়ে কিন্তু অনেক আন্দোলন হয়ে গেছে, অনেকজনে মারাও গেছে। সামনে হয়তো এমন হতে পারে যে ইসলামিক দলগুলো ক্ষমতা আসলে একটা গৃহযুদ্ধের মতো বেঁধেও যেতে পারে, তাই না? এইভাবেই ধর্মের জন্ম এইভাবে হয়েছে, হিংসা বিদ্বেষ ঘৃণা থেকে ধর্মের জন্ম হয়েছে, ঠিক আছে? এজন্য যারা যত বড় ধার্মিক হোক না কেন, এরা কোনো কল্যাণ বয়ে আনতে পারবে না। ধর্ম হবে এরকম যে মানবতার ধর্ম, মানুষে মানুষের কোনো ভেদাভেদ থাকবে না। কোরআনে কিন্তু তাই বলে। কোরআনে আল্লাহ বলতেছে যে হে মানুষ, আমি পৃথিবীর প্রত্যেকটা সম্প্রদায়কে তাদের ভাষায় আমি প্রতিনিধি প্রেরণ করি নাই, হ্যাঁ, প্রেরণ করেছি আর কি। আমি পৃথিবীর প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য তাদের ভাষায় প্রতিনিধি প্রেরণ করেছি, তাদের জন্য হচ্ছে আলাদা নিয়মকানুন পদ্ধতি। দেখেন কোরআন তারা পড়েও আবার কোরআন বিরোধী কাজ করতেছে, কত বড় হতভাগা না? <laughs> এ হলো বিষয়। তো আসুন আমরা আমাদের চিন্তা শক্তিকে কাজে লাগাই, জ্ঞানকে কাজে লাগাই, তাহলে আমাদের জীবন হবে ধন্য, আমাদের ইহকালও ধন্য হবে, পরকালও ধন্য হবে। পৃথিবীটা অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে? আজকে এ পর্যন্ত রইল, ধন্যবাদ।